আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ব্যথায় কষ্ট পান নাই এমন লোক খুব কমই আছে। তো বন্ধুরা, হাঁটু ব্যথা, মাজা ব্যথা বা শরীরের যে কোনো জায়গায় ব্যথা, তো এই ব্যথা হওয়ার অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে অন্যতম কারণ হলো শরীরে ইউরিক অ্যাসিডের লেভেল বেড়ে যায়, ফলে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা, এমনকি হাড়ের ক্ষয় পর্যন্ত দেখা দেয়। তো বন্ধুরা, যাদের হাঁটু ব্যথা, মাজা ব্যথা বা কোমর ব্যথা সহ বিভিন্ন ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাদেরকে বলবো এই মাজন সেফা 1 চা চামচ পরিমাণ সকালে এবং রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে সামান্য কিছুদিন খেলে আপনার শরীরের ইউরিক অ্যাসিডের লেভেল স্বাভাবিক হবে। ফলে আপনার হাঁটু ব্যথা, মাজা ব্যথা বা শরীরের যে কোনো ব্যথা সামান্য কিছুদিনের মধ্যেই নিরাময় হবে ইনশাআল্লাহ। আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।